আজ কিন্তু আমি ভীষণ খুশি, তো এর থেকে আনন্দ আর কি হতে পারে, তাই না? কোনটা এটার সাথে ভালো লাগবে অবশ্যই কিন্তু চুলটা করব স্টে। হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আজ কিন্তু আমি ভীষণ খুশি, তোমাদের সাথে কিন্তু একটা গুড নিউজ শেয়ার করার আছে। তো ফাইনালি আমি কিন্তু যাচ্ছি কোয়ার্টারে, আর তোমাদের দাদাভাই আসছে আমাকে নেওয়ার জন্য। তো এর থেকে আনন্দ আর কি হতে পারে, তাই না? সুখে থাকি দুঃখে থাকি, নুন ভাত খাই ফ্যান ভাত খাই, দুজনে এক জায়গায় থাকবো। প্রত্যেকটা স্ত্রী এটাই হচ্ছে চাওয়া, তাই না? তো আমারও এটা চাওয়া। তো তোমাদের ভালোবাসায় আর ঈশ্বরের আশীর্বাদে কিন্তু সেই দিনটা চলে এসেছে। তো তোমাদের দাদাভাই কিন্তু আসছে, আমি ভীষণ খুশি। তো এই যে দেখো, এই শাড়িটা পরবো, আর সঙ্গে কিছু তোমাদের ব্লাউজের কালেকশন দেখিয়ে দিচ্ছি, কোনটা এটার সাথে ভালো লাগবে অবশ্যই কিন্তু কমেন্টের মাধ্যমে জানাবে। তো শুধু ড্রেস পরলেই হবে না, সাজগোজও কিন্তু করতে হবে। আবার যাচ্ছি কোয়ার্টারে, তাই না? তো তার জন্য তো একটু সাজগোজ করতেই হবে। তো আমি কিন্তু চুলটা করব স্ট্রেট, নেল করব এক্সটেনশন, আর হচ্ছে স্কিন করব চকচকে। তো চলো আজকের আমি স্কিনটা কি দিয়ে চকচক করছি সেটাই তোমাদের সাথে শেয়ার করব।
তো এই যে দেখো, আমি কিন্তু ফেস প্যাক বানাচ্ছি মুলতানি মাটি দিয়ে স্কিনকে গ্লোয়িং করার জন্য। জানোই তো কতদিন পর বর আসছে, আর স্কিনটা গ্লোয়িং না হলে কি ভালো লাগে? তো যাই হোক, আমি তো পার্লারে যাওয়ার সময় পাই না, কারণ বাবু ছোট, ওকে কার কাছে রেখে যাব। তার জন্যই কিন্তু ঘরে বসেই আমি স্কিনকে চকচক করার চেষ্টা করছি, আর এটা কিন্তু ভীষণ ভালো। আর আমি কিন্তু এর মধ্যে দই আর গোলাপ জল আর মুলতানের মাটি দিয়ে কিন্তু সুন্দরভাবে একটা ফাইন পেস্ট বানিয়ে এই যে দেখো ভালো করে মুখে মেখে নিচ্ছি। আর দেখো এটা মেখে প্রায় ওই 10 থেকে 15 মিনিট রাখতে হবে। আর রাখার পরে যখন দেখবে একদম শুকিয়ে গেছে, তখন কিন্তু ভালো করে তোমরা ধুয়ে নেবে। আমার স্কিনটা কিন্তু ভীষণ সেন্সিটিভ, যদি আমি উল্টোপাল্টায় কিছু ব্যবহার করি সঙ্গে সঙ্গে কিন্তু আমার র্যাশ বেরিয়ে যায়। তো সবসময় মাথায় রাখতে হবে যেটা তুমি ফেসে ব্যবহার করছো সেটা যেন একদম ন্যাচারাল হয়, সেটার জন্য কোনো সাইড ইফেক্ট না থাকে, ফেসে ব্যবহার করার পর যেন কোনো অসুবিধায় না পড়তে হয়। আর তার জন্যই কিন্তু এই দেখো আমি নিয়ে নিয়েছি Nature sure Multani Mitti powder. এইটা কিন্তু 100% ন্যাচারাল একটা প্রোডাক্ট, এর কিন্তু কোনো সাইড ইফেক্ট নেই। তো যাই হোক, দেখো পাউচের মধ্যে কি ছিল, একটা মুলতানি মিট্টি পাউডার, একটা হচ্ছে গোলাপ জল একদম সম্পূর্ণ ফ্রি, আর সঙ্গে রয়েছে একটা স্পুন আর একটা ব্রাশ, আর রয়েছে এই যে একটা হচ্ছে চিরকুট আর একটা হচ্ছে ল্যাব টেস্টের সার্টিফিকেট, যেটা প্রমাণ করে যে এটা 100% ন্যাচারাল একটা প্রোডাক্ট, এর কোনো সাইড ইফেক্ট নেই। তো দেখতেই পাচ্ছ এই যে দেখো পিউরিটি এবং অথেন্টিসিটির সার্টিফিকেট। তো এই জন্যই কিন্তু আমি সব সময় এই Nature sure প্রোডাক্টগুলো ব্যবহার করি, কারণ এটা কিন্তু একদম ল্যাব দ্বারা টেস্টেড এবং সার্টিফিকেট দেওয়াই আছে, দেখতেই পাচ্ছ। আর একটা আছে ছোট চিরকুট, এতে কিন্তু আরও কি কিভাবে তোমরা মুলতানি মিট্টি ব্যবহার করতে পারো সমস্ত কিছুই এর মধ্যে আছে, তোমরা কিন্তু দেখে দেখে ব্যবহার করতে পারো। তো চলো দেখিয়ে দিই কিভাবে তোমরা এই পেস্টটা বানাবে। এই দেখো আমি নিয়ে নিয়েছি 1 স্পুন দই, কারণ আমার একটু ড্রাই স্কিন, আর শীতের সময় স্কিনটা একটু ড্রাই ড্রাই হয়ে থাকে, দই নিলে কিন্তু ভীষণ সফট হয়ে যায়। তো তার জন্যই কিন্তু আমি নিয়ে নিয়েছি দই। আর যাদের হচ্ছে নর্মাল স্কিন তারা কিন্তু নিয়ে নিতে পারো টমেটো বাটা।
আর তারপর নিয়ে নিয়েছি 1 চামচ মুলতানি মিট্টি পাউডার Nature শিওরের। আর তারপরে নিয়ে নিয়েছি সম্পূর্ণ ফ্রিতে যেই Nature শিওরের রোজ ওয়াটারটা সেইটা। তো এবার কিন্তু আমি ফাইন একটা ফেস প্যাক বানিয়ে নেবো। এই দেখতেই পাচ্ছ, ভালো করে মিশিয়ে নেব যাতে এর মধ্যে কোনো লামস না থাকে, কারণ আমি তো দই দিয়েছি আর পাউডারটাও দিয়েছি। আর পাউডারটা এত ভালো, এত ভালো যে আমার দেখা সেরা মুলতানি মিট্টি। আমি কিন্তু অনেক রকম মুলতানি মিট্টি ব্যবহার করেছি, কিন্তু সব থেকে বেস্ট এই Nature শিওরের মুলতানি মিট্টি পাউডারটাই মনে হয়েছে। তোমরাও যদি এই Nature শিওরের মুলতানি মিট্টি পাউডারটা পেতে চাও তাহলে কিন্তু আমার ডেসক্রিপশন বক্সে লিঙ্ক আছে, সেইখান থেকে পারচেস করতে পারো। স্কিন কালো হোক বা ফর্সা, স্কিন কতটা গ্লোয়িং সেটা তোমাকে দেখতে হবে। দেখতে পাচ্ছ তো কত সুন্দর লাগছে, একদম চকচকে ঝকঝকে লাগছে কিন্তু আমার স্কিনটা। তো এই যে দেখো, ফৌজিবাবুকে আনতে যাওয়ার জন্য আমি শাড়ি বের করেছি, সঙ্গে অনেকগুলো ব্লাউজ। কোন ব্লাউজটা এই শাড়িটার সাথে বেশি ভালো লাগবে অবশ্যই কিন্তু একটা কমেন্টে জানাবে। আর এই শাড়িটার ব্লাউজ কিন্তু এই যে ব্ল্যাক আর হচ্ছে গোল্ডেন কালারের জড়ি দিয়ে কাজ করা। তো কোনটা ভালো লাগবে অবশ্যই কিন্তু তোমরা বলবে। তো বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।